মহিলাদের নিরাপত্তার দাবি ইসলামী হিন্দের। দেশ জুড়ে মহিলাদের নিরাপত্তার দাবি তুলে মাসব্যাপী সর্বভারতীয় প্রচারাভিযান পশ্চিমবঙ্গ জামাতে ইসলামী হিন্দের। নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি এই স্লোগানকে সামনে রেখে পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সর্বভারতীয় স্তরে প্রচারাভিযান চালানো হবে সংগঠনের পক্ষ থেকে আজ সোমবার দুপুরে সংগঠনের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয় মালদা প্রেস কর্নারে দেশ জুড়ে মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করার দাবিতে এক মাস ধরে চলবে তাদের প্রচার সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের মালদা জেলা সভানেত্রী নীলুফা ইয়াসমিন সহ সভানেত্রী রুনা লায়লা প্রাক্তন সভানেত্রী জয়নাব আরা খাতুন সহ অন্যান্য নেতৃত্ব দেশ জুড়ে এক অভিনব ক্যাম্পেইন চালাবে জামাতে ইসলামী হিন্দ পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সারা মাস ব্যাপী সব রাজ্যে এই সময়োচিত প্রচার চলবে বলে জানান সংগঠনের সভা নেত্রী নীলুফা নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি ক্রমান বাড়ছে এই নির্যাতনের নিরিখেই বর্তমান সমাজে যে প্রেক্ষাপট নারী নির্যাতন নারী স্বাধীনতার কথা বলা হলেও আমরা প্রকৃত স্বাধীনতা না। তারই প্রেক্ষাপটে আমরা এই মানে ক্যাম্পেইন আমাদের ফার্স্ট থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে যেটার মূল শিরোনাম হচ্ছে নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্ট ফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ